ভাই, আপনার হাতের ওই একশো খাম তৈরি করতে কত মিনিট সময় লাগবে?
ভাই আমার হাতের একশো খাম তৈরি করতে আমার মাত্র চার মিনিট সময় লাগবে।
তা আপনি যদি চার মিনিটে একশো খাম তৈরি করে দেন, আমরা এই পাঁচশো টাকা আপনাকে উপহার দিব।
ইনশাল্লাহ, যেহেতু উপহার দিবেন আপনি, চার মিনিট সময় লাগবে না, আর আগে হয়ে যাবে। তো খালি দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আমি চার মিনিট আগে লাগাইতে পারবো।
তাহলে শুরু করেন ভাইজান।
তো বিসমিল্লাহ, আমি শুরু করলাম। তো দেখি চার মিনিট আগে লাগাতে পারি কিনা। তো আমার ভিউয়ার্সরা আমার জন্য আপনারা দোয়া করতে থাকেন। তো আমি শুরু করে দিচ্ছি অলরেডি, আশা করি চার মিনিটের আগে লাগাতে পারবো। দুঃখিত, আমার সেলেস নিয়ে নেই নেই তো সমস্যা নেই।
শুরু হয়ে গেছে ভাই?
হ্যাঁ ভাই, শুরু হয়ে গেছে,
ওকে।
শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ চার মিনিটের আগেই হবে।
ভাই, কত বছর ধরে এই কাজ করতেছেন?
ভাই এই কাজ করতেছি আমি দশ বছর যাবত।
দশ বছর।
হুম, দশ বছর। দুই বছর সময় দিয়ে কাজ শিখছি। তো কাজ শেখার পরে আট বছর ধরে আমি ওস্তাদ।
আপনি যদি চার মিনিটে না পারেন তাহলে
চার মিনিটে না পারলে তো আমার যে ভিউয়ার্সরা আছে, ফলোয়ার্সরা আছে, যা বলার ইচ্ছা মতো আমার কমেন্টে বলে দিবে। আর যদি চার মিনিটে পারি, অবশ্যই আমি বকশিস অবশ্যই পাঁচশো টাকা পাবো এবং আমার ভিউয়ার্সরা ভিডিওটা সুন্দরভাবে উপভোগ করবে এবং প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবে ইনশাআল্লাহ।
অবশ্যই পাঁচশো টাকা তো অবশ্যই পাবেন।
আশা করি পারবো, ইনশাআল্লাহ পারবো। আমার ভাঙা শেষ, এখন আমি লাগাবো।
এগুলো কি কি কাজে ব্যবহৃত হয় ভাই?
ভাই এগুলো ব্যবহার হয় কসমেটিক, ফার্মেসি, লাইব্রেরি এইসবে বেশি ব্যবহার হয় এবং বড় বড় খামগুলো আপনার বেকারিতে ব্যবহার হয়। এখন আমি লাগাইতেছি। ভাই কত সময় হয়েছে ভাই? আমি কিন্তু টাইম দেখতে পারতেছি না।
এক মিনিট হয়েছে কেবল।
মাত্র এক মিনিট,
এক মিনিট তিরিশ সেকেন্ড।
দেড় মিনিট হয়ে গেছে না?
হুম,
ইনশাল্লাহ চার মিনিটের আগেই হবে আশা করি। যখন আবার চ্যালেঞ্জ ধরতে যাই তখন আবার কাজের প্রবলেম দেখায়। এর আগে একটা চ্যালেঞ্জ করছিলাম, তখন একটুর জন্য চার মিনিটে পারছিলাম,
তাই।
কিন্তু স্বাভাবিকভাবে আরো আগেও লাগাইতে পারি যখন হাত রানিং থাকে। তো আশা করি এইবারও চার মিনিটের আগেই হবে। আমার কিন্তু এক পাশ লাগানো শেষ, মানে আমার দুই পাশ লাগানো হয়ে গেছে। প্রথমে তো এক পাশ ভাঁজ করে লাগাই ই করে নিছি, পরে ওইটার উপরে আর এক পাশ আঠা দিয়ে লাগাই দিছি। এখন তলির সাইড লাগাইলে আমার খাম কমপ্লিট।
কিসের আটা দিচ্ছেন এখানে ভাই?
ভাই এই আঠাগুলো হলো ময়দা দিয়া, তারপরে পানি দিয়ে জাল দিয়ে তারপর আঠা বানাইতে হয়।
হুম, আচ্ছা।
তো সেইগুলো দিয়ে আমরা আঠা তৈরি করি। আমি কিন্তু এখন তলির সাইড লাগাইতেছি, তলির সাইড লাগাইলে আমার খাম লাগানো শেষ।